সিএএ লাগু হওয়ায় খুশি মতুয়া সমাজ। বিজেপির পক্ষ থেকে গেরুয়া আবির নেচে গিয়ে উৎসব পালন। হাইকমান্ডের নির্দেশে আন্দোলনের প্রতীক্ষায় তৃণমূল। ঐতিহাসিক পদক্ষেপ কেন্দ্রের, নরেন্দ্র মোদী সরকারের। অবশেষে আজ সোমবারই দেশ জুড়ে সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইনের বিজ্ঞপ্তি জারি হলো। সিএএ জারির কথা প্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। বিরোধীরা এতদিন বলতেন ভোটের উদ্দেশ্যে মতুয়াদের ভয় দেখানো, কিন্তু সেসব ধূলিসাৎ করে সিএএ লাগু হলো অবশেষে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে আন্দোলনের পথে হাঁটবেন বলেই সাংবাদিক বৈঠক করেছেন। অন্যদিকে সারা দেশে বিজেপি কর্মী সমর্থকরা উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। এই রাজ্য তার ব্যতিক্রম নয়। নদিয়ার উত্তর জেলার বিজেপি কার্যকরী অফিসে সভাপতি অর্জুন বিশ্বাস সহ নেতৃত্বরা রাস্তায় খুশির মিছিল করেন। কর্মী সমর্থকরা মাতেন গেরুয়া আবির খেলায়। অন্যদিকে রানাঘাট দক্ষিণে বিজেপি জেলা অফিসে সভাপতি তথা বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি এবং সাংসদ জগন্নাথ সরকার কর্মীদের নিয়ে উচ্ছ্বাসে মাতেন। নেচে গেয়ে ঢাক ঢোল বাজিয়ে জগন্নাথ সরকারকে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। যদিও সদ্য বিজেপি তৃণমূল থেকে আসা এবং আসন্ন লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হওয়া মুকুটমণি অধিকারীকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি এড়িয়ে যান। শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে সৌন্দর্যায়ন উদ্বোধন করতে আসা রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা অবশ্য দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী নির্দেশের প্রতীক্ষায় রয়েছেন। তবে সাধারণ মানুষের জন্য আন্দোলন করার কথা তার মুখে উঠে আসে। তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী অবশ্য সাধারণ মানুষের উপর প্রধানমন্ত্রী একটি আইন চাপিয়ে দিতে পারেন কিভাবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তবে নদিয়া এবং বনগাঁ সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় মতুয়া অধ্যুষিত, সেখানেও ডঙ্কা বাজিয়ে নিশান উড়িয়ে তারা উচ্ছ্বাস প্রকাশ করেন। ঠাকুরবাড়িতেও খুশির হাওয়া।
से आज़ादी के बारे में मूवमेंट किया, जेल खटा, जान भी दे दिया। उसको नाम है विनय बादल, दिनेश मास्टरदा, सूर्य सेन, प्रीतिलता वाद्देदार, गणेश घोष, हजारों हजारों बंगाली समाज वो आज़ादी के लिए जान दे दिया। तो इसके बारे में तब क्यों बंगाली समाज का 2014 तक नागरिकत्व देने का वादा मोदी जी किया? तो मोदी जी को बात को मैं चैलेंज लगाकर पार्लियामेंट में ये मुद्दा उठा दिया, क्यों 2014, आज क्यों नहीं? वो भविष्य में जो हिंदू समाज वो इधर आने वाला है, उनको भी नागरिकत्व देना चाहिए। इसके बाद हम देखा हमारा आदरणीय प्रधानमंत्री नरेंद्र दामोदर मोदी और हमारा आदरणीय गृह मंत्री अमित भाई जी दोनों मिलकर वो।
স্নাতক হিসাবে এইটুকু বলতে পারি, সিএএ, সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আমার জানা নেই কোনোদিন কোনো অ্যাক্ট কোনো প্রধানমন্ত্রী করে দিতে পারেন কিনা উইদাউট লোকসভার পাস।
লোকসভায় দুটো জায়গায় পাস ইতিমধ্যে হয়ে
এটাতেই তো সমস্যা তৈরি হচ্ছে। জানা যাচ্ছে বলে তো কোনো শব্দ সংবিধানে নেই। শোনা যাচ্ছে, জানা যাচ্ছে, দেখা যাচ্ছে এরকম বলে কিছু হয় না। রাষ্ট্রপতির সইও ব্যাপার আছে এখানে, ঠিক আছে। আর এইভাবে রাত্রিবেলা সিএএ করার মতো কি ভূমিকা উনি দেখাতে চাইছেন বুঝলাম না, কারণ এতদিন তো পার্লামেন্ট চলেছিল বাজেট অধিবেশন, তখন প্রধানমন্ত্রী করতে পারতেন। আর পড়ে রইল সিএএ লাগু হওয়ার বিষয়। আমি যতদূর জানি 13 বা 14 তারিখ ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই লাগু করার মতো প্রসেসিংটা উনি করতে পারছেন না, জাস্ট একটা ঘোষণা করে দিলেন। সিএএ যদি লাগু হয় তাহলে তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করেছে এবং বহু রাজনৈতিক দল তার বিরোধিতা করেছে, সেই বিরোধিতা
দাদা, বিজেপি বিরোধী যারা আছে, অথচ আপনারা তৃণমূলের সঙ্গে নেই। আমি বলতে চাইছি আইএসএফ কিংবা কংগ্রেস, সিপিএম, এরা প্রত্যেকেই বলছে আপনারা রাস্তায়।